সার্ভিস না, তোমার জন্য আলাদা সার্ভিস আছে, সেটা এই জগতে না অন্য জগতে, ঠিক আছে? তো কেউ যদি
আচ্ছা, আমি বুঝে ফেলছি তুমি কোনটা বলতে চাইতেছো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। সো আমিও চলে গেলাম আমার বন্ধু বিডি ইমরানের দোকান আইকনিক সেলুনে। সো যারা যারা আইকনিক সেলুনে আসতে চাচ্ছেন তাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আইকনিক সেলুনটা হলো ঢাকা রামপুরা আবুল হোটেল উত্তরা ব্যাংক ও আল আরাফা ব্যাংকের সাথেই। সো আর দেরি কিসের, সবাই চলে আসুন আইকনিক সেলুনে আর আপনার পছন্দের মতো প্যাকেজটি বেছে নিয়ে নিয়ে যান একটি বেস্ট সার্ভিস। আর হ্যাঁ গাইস, এখন আমি হেলমেটটা পরে উপরে যাব আর ইমরান আমাকে হেলমেট পরা অবস্থায় দেখে চিনতে পারে কিনা সেটাই দেখব। সো আপনারাও দেখুন।
ভালো আছে, এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? তিনশো।
এখনো চিনতে পারবো, এটা খুললে সে চিনতে পারবে। দুটো শালা।
সো গাইস, ইমরান কিন্তু আমাকে হেলমেট পরা অবস্থায় দেখে চিনতে পারে নাই। আর হ্যাঁ, ইমরান কিন্তু গ্র্যাজুয়েশন পাস ও অনেক পড়ালেখা করছে, আর এত পড়ালেখা করেও কিন্তু আমাদের বাংলাদেশে চাকরি পাওয়া খুব মুশকিল। সো সেজন্য ইমরানের ইচ্ছে ছিল সে সেলুন দেবে। সবারই নিজের একটা ইচ্ছে থাকে, ইমরান ওর ইচ্ছে পূরণ করছে। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ও ইন ফিউচারে আরও ভালো কিছু করতে পারে, যাতে সে এরকম আরও তেষট্টি জেলায় সেলুন দিতে পারে। আর হ্যাঁ, ইমরানের সেলুনটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই যে আমি, আমার সাথে আমার এই কাছের এক ভাই ব্রাদার গিয়েছিল, ও হলো শান্ত। শান্ত সে হাই। সো গাইস, আপনাদেরকে একটু সেলুনটা ঘুরে ঘুরে দেখাই। এই যে এটার ভিতরে ফেসিয়াল করানো হয় আর অলরেডি একজনকে ফেসিয়াল করতেছে। পুরোটা সেলুন অনেক বেশি সুন্দর করে সাজানো হয়েছে। আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে মাশাল্লাহ। এই যে কাস্টমারের চুল কাটা হচ্ছে। সো আপনারা আর দেরি করছেন কেন, সবাই চলে আসুন আইকনিক সেলুনে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমার বন্ধু আছে, যে কিনা নাদুস মুদুস একটা ছেলে, নিষ্পাপ, এখনো কিন্তু সে কোনো মেয়ের দিকে তাকায় নাই। তো এই ছেলেটা হঠাৎ আমার আইকনিক সেলুনে আসছে। তারা তার আইকনিক সেলুনে আসার এক রাইট আছে, অধিকার আছে, কারণ সেটা তার বন্ধুর দোকান, তাই না? তো স্যার আপনার কি সার্ভিস লাগবে?
সো গাইস, ইমরান আমাকে বলতেছিল যে তোর কি সার্ভিস লাগবে। আমি বললাম আমাকে কি সার্ভিস দিতে চাস। তখন ইমরান বলল যে তুই আগে থেকে অনেক কালা হয়ে গেছস, তোকে একটা ফেসিয়াল করে দেই। সো এটা বলে সে আমাকে নিয়ে তার স্টাফের কাছে বলল ওকে একটা নিম ফেসিয়াল করে দে।
আমার আইকনিক সেলুনটা দেখেন আপনারা ভিউয়ার্স, আসবেন এখানে সবসময় সার্ভিস নেবেন। ইভেন কেউ অনেক মানুষ আছে, অনেক দূর দূরান্ত থেকে আসে, যারা ঢাকার আছেন তারাও চলে আসবেন আমার আইকনিক সেলুনে। বন্ধু আমার চলে যাচ্ছে, সবাই দোয়া করবেন তার জন্য যাতে সে বাড়িতে ফিরে যেতে পারে সহি সালামতে। কেমন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।